শীতে আমার কথা শুনে বন্ধুরা নারকোল তেলকে এইভাবে গরম করে তারপর চামচের মধ্যে একটুখানি নারকোল তেল দিয়ে এক চিমটি হলুদ দিয়ে আর দিতে হবে কয়েক ফোঁটা কাগজি লেবুর রস, ব্যাস আর কিচ্ছু না, একটা হয়ে গেল রেমেডি। মাত্র তিনটে উপকরণ দিয়ে একটা রেমেডি বন্ধুরা। এটা রাতে ঘুমাবার আগে মুখের মধ্যে মেখে নাও, দেখো এত সুন্দর হবে না মুখ ফর্সা, একদম টান টান, একদম উজ্জ্বল ফর্সা হয়ে যাবে বন্ধুরা। তো মুখের মধ্যে এইভাবে লাগিয়ে নিয়ে তারপর একটুখানি মাসাজ করতে হবে। মাসাজ করে না তেলটাকে একটু বসিয়ে নিতে হবে। যেখানে যেখানে ভাঁজ পড়ছে সেখানে সেখানে এইভাবে তুলে তুলে বন্ধুরা মাসাজ করতে হবে। এখানে নারকোল তেল আছে, নারকোল তেল মাসাজ করতে খুব ভালো সাহায্য করে। হলুদ মুখের মধ্যে জেল্লা ফিরিয়ে আনে, আর হচ্ছে লেবুর রস মুখকে টান টান করতে সাহায্য করে বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা।